আজকে হঠাৎ করে পড়াতে গিয়ে দেখলাম অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি নাস্তা দিয়েছে। মনে মনে বেশ খুশি হলাম। সাধারণত আমাকে তারা দুধ দিলে ছোট একটা কাপে দুধ দেয়, কিন্তু এখন দেখছি বড় মগে এক মগ দুধ দেয়। যেখানে সপ্তাহ চলে গেলেও একটা ডিম দিত না, এখন দেখি প্রত্যেক দিন দুইটি করে ডিম দেয়। আমার এই স্টুডেন্টটিকে প্রায় এক বছর ধরে পড়াই, এর আগে কখনোই এমন হয়নি। আমি যাকে পড়াই তার নাম মিলি, বয়স দশ কিংবা এগারো হবে, প্রচন্ড মেধাবী। যখন থেকে পড়াই তখন থেকে তার রেজাল্ট খুবই ভালো হয়। এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। অন্যান্য বারের তুলনায় এবারও রেজাল্ট অনেক ভালো এসেছে। প্রায় এক সপ্তাহ ধরে আমাকে এরকম বেশি বেশি নাস্তা দিচ্ছে। আমি তো মনে মনে অনেক খুশি, ভাবলাম আঙ্কেল আন্টি হয়তো আমার উপর খুবই খুশি। এক সপ্তাহ পর যখন আমি পড়াতে গেলাম তখন দেখলাম ঠিক আগের মতো, আগে যেমন অল্প অল্প নাস্তা দিত ঠিক সেই রকম নাস্তা দিয়েছে। এইবার বিষয়টা আমাকে অনেক ভাবাচ্ছে। প্রথমত বেশি নাস্তা দেওয়ার কারণটা নয় বুঝলাম যে তারা আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে বেশি নাস্তা দিয়েছে, কিন্তু কম নাস্তা দেওয়ার কারণ কি? আমি তো এর মধ্যে কোনো ভুল করিনি।
মাথায় অনেক
প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। গত এক সপ্তাহ ধরে আমাকে যেই চা দেওয়া হয়েছিল ওই চায়ের স্বাদ আর আজকে যেই চা দিয়েছে ওই চায়ের স্বাদের মধ্যে আসমান জমিন পার্থক্য। আমার অনেক জানতে ইচ্ছে করছে এতদিন আমাকে কে নাস্তা দিত, মিলির কি কোনো বড় বোন আছে? কিন্তু সামান্য নাস্তা কম বেশি দেওয়ার ব্যাপার নিয়ে আমি কিভাবে প্রশ্ন করব, বিষয়টাতে অনেক বেশি লজ্জা লাগছিল। আজকে কোনো কিছু না বলে বাসায় চলে গেলাম। মনে মনে ভাবলাম আমি কি ছেঁচড়া নাকি, আজকে হয়তো বাসায় কম ছিল তাই কম দিয়েছে, এই বিষয়টা নিয়ে এত ভাবার কি আছে।
পরদিন আবার পড়াতে গেলাম।
আজকেও ঠিক আগের মতোই নাস্তা, আগে যেমন সামান্য নাস্তা দেওয়া হতো ঠিক তেমনই। আজকে আমি আমার সমস্ত দ্বিধা কাটিয়ে মিলিকে জিজ্ঞাসা করেই ফেললাম, আচ্ছা মিলি, এতদিন আমাকে কে নাস্তা দিত, তোমার কি কোনো বড় বোন আছে? মিলি বলল, না, এতদিন আমাদের কাজের খালা অসুস্থ ছিল, যার কারণে তার মেয়ে আপনাকে নাস্তা দিত।